শীতকালে পাটিসাপটা পিঠাটি একবার হলেও আমি তৈরি করে থাকি। আজকে আপনাদেরকে খুবই সহজভাবে একটি মাত্র বেটার দিয়ে তিন ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত।
অনেক বেশি ঝামেলা ছাড়াই খুব সহজভাবে এই পাটিসাপটা পিঠাটি তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এই পাটিসাপটা পিঠার রেসিপিটি।
প্রথমে তৈরি করে নেব ভেতরের খিরসা। এর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ গরুর দুধ নিয়েছি। এর সাথে অ্যাড করে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধ দিলে খিরসার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা আর এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ি। এই দুটোই অ্যাড করার চেষ্টা করবেন, দেখবেন খিরসাটা অনেক বেশি ভালো হয়। এখন ভালো মতো করে দুধের সাথে এই চালের গুঁড়ি এবং ময়দাকে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলোটাকে জ্বালিয়ে নেব। এখন চুলোটাকে একদম মিডিয়াম টু হাই রেখে দুধটাকে জাল করে নেব আর অনবরত নেড়ে চেড়ে নেব। একটা বলক উঠে এসেছে, এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এই খিরসাটাকে একটু টাইট খিরসা বানিয়ে নিতে হবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে এই খিরসাটা অনেক বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে এখানে চিনি দিয়েও কিন্তু এই খিরসাটা তৈরি করে নিতে পারেন। তো আমি খেজুরের গুড় দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই খিরসাটাকে তৈরি করে নেব। তো এখন খিরসাটাকে আরও কিছুটা টাইট করে নেব, এজন্য আমি আরও তিন থেকে চার মিনিট এটাকে জাল করে নেব। দেখুন এটা অনেকটা টাইট হয়ে এসেছে। এটা ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি চুলো থেকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তো এটা হয়ে গেছে। এরপর তৈরি করে নেব পাটিসাপটা পিঠার ব্যাটার। এর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি, তার সাথে অ্যাড করে নিচ্ছি আরও এক কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা এবং চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা করার চেষ্টা করবেন, তাহলে পাটিসাপটা পিঠাগুলো একদমই ফেটে যাবে না, একদমই পারফেক্ট একটি ব্যাটার তৈরি হবে। এরপর দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা চাইলে ব্যাটারটা লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে আজকে করব, সেজন্য আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। এরপর ভালো মতো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। পানি দিয়ে ব্যাটারটাকে ভালো মতো করে নেড়েচেড়ে প্রথমে একটু আঠালো করে বানিয়ে নেব। একসাথে পানি দিয়ে দিলে দেখা যায় যে ব্যাটারটা মসৃণ হবে না। ভালো মতো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দেব। তো দেখেই বুঝতে পারছেন যে এই ব্যাটারটা বানানো কতটাই সহজ। তো আস্তে আস্তে করে পানি দেব আর আমি এটাকে নাড়তে থাকব। নাড়তে নাড়তে দেখবেন ব্যাটারটা অনেকটা বেশি পাতলা হয়ে যাবে। এটা অনেক বেশি ঘনও না, আবার অনেক বেশি পাতলাও না। তো দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কীরকম রাখতে হবে। তো এখানে বলে বোঝানোর কিছু নেই। তো আমি এখান থেকে কিছুটা ব্যাটার উঠিয়ে রাখছি, যেহেতু আমি তিন ধরনের পিঠা আজকে আপনাদের তৈরি করে দেখাবো, সেজন্য আমি কিছুটা ব্যাটার উঠিয়ে রেখে দিচ্ছি। এরপর একটা ব্যাটারে আমি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর ব্যাটারটাকে একটু গুলিয়ে নেব চিনিটাকে গলিয়ে নেওয়ার জন্য। তো একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। তো এটাকে আমি সাইড করে রেখে দেব।
আরও এক টেবিল চামচ আমি ব্যাটার উঠিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কালার মিক্স করব। তো এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গুড়। আমি এখানে খেজুরের গুড়টা দিয়ে নিচ্ছি। এরপর ভালো মতো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। গুড়ের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এরপর পাটিসাপটা পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। তো আমি প্রথমে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমে অল্প একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। এখন অল্প করে ব্যাটার দিয়ে চারিদিক থেকে ছড়িয়ে দেব। তো এরকম করে সবগুলো পিঠাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে পিঠা উপর থেকে একটু শুকিয়ে আসবে তখনই আমি এর মধ্যে পুরগুলোকে দিয়ে নেব। এরপর চারিদিক থেকে একটু ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা পিঠা। আমি প্রথমে গুড়ের পাটিসাপটা পিঠাটি তৈরি করে নিলাম। তো এটা হয়ে গেছে। এখন আমি চিনির যে পাটিসাপটা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা তৈরি করে নেব। এখন এক টেবিল চামচ পরিমাণ এখানে ব্যাটার নিয়ে চারিদিক থেকে একটু ঘুরিয়ে নেব। তো ছোট সাইজের প্যান নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে একদম সবগুলো পাটিসাপটা পিঠা সমান সমান হবে। তো পুরের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়ে নিচ্ছি। পুর বেশি দিলে পাটিসাপটা পিঠা খেতে বেশি ভালো লাগে। তো এরকম করে সবগুলো পাটিসাপটা পিঠাকেই ভেজে নিতে হবে। তো আমি এখানে চিনির পাটিসাপটা পিঠাটাও ভেজে নিলাম। এরপর আমি একটু কালারফুল পিঠা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে একটু সামান্য ব্যাটার উঠিয়ে রেখেছিলাম, কিছু কালার অ্যাড করে নিয়েছি, অরেঞ্জ ফুড কালার। এখন গোল করে দিয়ে এরকম করে চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে আমি চিনির ব্যাটারটা এর উপরে দিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজভাবেই একই ব্যাটার দিয়ে তিন ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এদিকে আমার সবগুলো পাটিসাপটা পিঠেই ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম করে কিন্তু খুব সহজভাবেই আপনিও তিন ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করতে পারবেন খুব সহজেই। আর পিঠাগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এভাবে পাটিসাপটা পিঠা তৈরি করলে একটুও ফেটে যাবে না। দেখুন সবগুলো পিঠাই এক সাইজের হয়েছে আর পিঠাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো একটা পিঠা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে আর ভেতরটা একদম পুড়ে ভরপুর। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।